বন্ধুরা, আজকের গল্প রাক্ষসী ডাইনি। দূরের একটি জঙ্গলের ভিতর একটি গাছের ডালে tuni ও তার ছানা বসবাস করত, আর তার টোনা মারা গিয়েছিল, তাই তারা একাই বসবাস করত। একদিন টুনির ছানার জন্মদিন ছিল, তাই টুনির ছানা বলতেছিল, মা, বাবা মারা যাওয়ার পর থেকে কোনোদিন আমার জন্মদিন পালন করনি, আজ আমার জন্মদিন পালন করবে, তুমি আমার জন্য কেক নিয়ে আসো। তখন tuni বলে, আচ্ছা ঠিক আছে, তোর যখন আবদার তাহলে আমি পূরণ করবই, তুই কান্না করিস না, আমি তোর জন্য এক্ষুনি বাজার থেকে গিয়ে একটি বড় কেক নিয়ে আসি। এই বলে tuni উঠতে উঠতে বাজারের দিকে যায়। টুনির কেক কেনার মতো পর্যাপ্ত টাকা ছিল না, তাই টুনির কাছ থেকে কিছু টাকা ধার নেয় আর নিয়ে সে বাজারে চলে যায়। বাজারে গিয়ে একটি কাকের কাছে বড় কেক চায়, আর কাক তাকে একটি বড় কেক দিয়ে দেয়, আর সে সেটি নিয়ে বাসায় যাচ্ছিল। যাওয়ার পথেই একটি বড় ডাইনির সাথে দেখা হয়ে যায়। তখন daini বলে, এই tuni, আমার পেটে খুব ক্ষুধা, তুই যদি কেকটি না দেস তাহলে এই নে, তোকে মেরে ফেলবো। এই বলে টুনিকে দুখণ্ড করে ফেলে, আর tuni খুব কান্না করছিল। হঠাৎ তার সামনে দিয়ে তার ছানা যাচ্ছিল, আর গিয়ে দেখে তার মাকে দুখণ্ড করে ফেলেছে। তখন তার ছানা বলে, ওগো daini, তুমি আমার মাকে ফিরিয়ে দাও, আমি খুব কান্না করব। এই বলে tuni ছানা এক তান্ত্রিক মশাইয়ের কাছে যায়, আর তান্ত্রিক মশাইকে গিয়ে সব কথা খুলে বলে। তখন তান্ত্রিক মশাই সেই ডাইনির কাছে আসে, আর এসে সেই ডাইনিকে মন্ত্রের সাহায্যে মেরে ফেলে, আর তারা সুখে থাকতে শুরু করে। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরো সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।